3.5 লক্ষ টাকা ধার দেনা করে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি 3 লক্ষ টাকা এই পর্যন্ত ধার নিয়েছি। আমার শ্বশুর বাড়ি থেকে আমি 2 লক্ষ টাকা ধার নিয়েছি। 3 বছর আমার দুটি সন্তান, আমার মা বাবা, আমার আয় উপার্জন করার মতো আর কোনো ব্যক্তি নেই। আমার উপরে আমার পরিবার নির্ভরশীল। আমি আমার শ্বশুর বাড়ি থেকে হয়তো টাকা নিয়েছি, আমি অন্যান্য ভাইদের, চাচাতো ভাই, চাচার কাছ থেকে টাকা নিয়েছি। এমনও ব্যক্তি আছে তার 2 কড়া জমি বিক্রি করেছে, তার সম্পদ সে বিক্রি করেছে। তারপরও এই সরকারের কাছে আমরা চেয়ে আছি যাতে করে আমাদেরকে, আমাদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমাদেরকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করা হোক।
আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট আমার পরিচয় দিছি, এখন বলার কিছু নাই। ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয়, সাজুল হাসান স্বাধীন। আমরা সবাই এখানে আসছি মনে অনেক কষ্ট নিয়ে, যে আমাদের চাকরিটা স্থায়ীকরণের জন্য। আমরা যে ডিউটিগুলো করি, আমাদের ডিউটি বড়, আমাদের ভাই বলছে যে আসার সময় আছে, যাওয়ার সময় নাই। আমাদের তেমন পরিবহন করে ড্রাইভার তেমন ডিউটি করে না, আমাদেরকে অনেক বিভ্রান্তি বা অনেক খাতে খাটায়। আসলে অফিসাররা মুখে মধু অন্তরে বিষ, এটা বাস্তব কথা। আমাদেরকে আশা দেয় যে হবে, সব কিছু কমপ্লিট হবে, দেখবো দেখবো, কিন্তু করতে করতে ওনারাই বদলে চলে যায়। কিন্তু আর আমরা এই আশায় থাকতে চাইতেছি না। আমরা মাননীয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে, পরিবহন কমিশনার, বিভাগীয় কমিশনার মহোদয়, ডিসি মহোদয়, ইনশাআল্লাহ আমাদের যাতে একটা ভালো ফলাফল আসে এই আশাটাই করব। আর আমরা যারা বেতন পাচ্ছি না, আমরা অনেকেই ধ্যান দানা করে অনেক কষ্ট করে চলার চেষ্টা করতেছি। এই কষ্টটা করতেছি আমরা একটা ভালো ফলের জন্য, চাকরিটা স্থায়ীর জন্য। আমরা যদি এই জন্য যদি আমরা যদি আবার যদি পরিবহন পুলের ড্রাইভার যদি জায়গায় দিয়ে দেয়, তে কিন্তু আমাদের কিন্তু আশা স্বপ্ন সব কিছু ভেঙে যাবে। ড্রাইভার যেন না দেয়, আমাদের স্বপ্নটা যাতে পূরণ হয়। সবাই আমরা একসাথে আছি বা একসাথে থাকবো। অনেকে আসতে পারি নাই, সবাই আমরা এই গ্রুপটাকে যাতে সুন্দরভাবে ঠিক রাখতে পারি এই চেষ্টাটাই করব।